চাঁদপুরের মতলব উত্তর জুড়ে ভ্রমণ পিপাসু ও সর্বসাধারণের অন্যতম এক স্বস্তির স্থান মেঘনা নদীর পাড়। মেঘনার তীরঘেঁষা ছেংগারচর পৌরসভার দুই নং ওয়ার্ডকে সাজাতে এরই মধ্যে আকর্ষণীয় ও দৃষ্টিনন্দন নানাবিধ পরিকল্পনা গ্রহণ করেছে ছেংগারচর পৌরসভা। এরই অংশ হিসাবে সিকিরচর প্রাথমিক বিদ্যালয়গামী সড়কে বার্ষিক উন্নয়ন কর্মসূচি প্রকল্পের আওতায় আটত্রিশ লাখ টাকা ব্যয়ে রং তুলির আচরে নান্দনিক রূপে নির্মাণ করা হয়েছে দুই পারের সংযোগ সেতু। রোববার তিরিশে জুন বিকেলে ফিতা কেটে দৃষ্টিনন্দন এই ব্রিজের শুভ উদ্বোধন করেন পৌর মেয়র আরিফ উল্লাহ সরকার। পৌরসভার উন্নয়নে ব্যাপক পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, ধাপে ধাপে তা বাস্তবায়ন করা হবে বলেও জানিয়েছেন তিনি।
পৌরসভার প্রত্যেকটি ওয়ার্ডে এরকমভাবে আমরা প্রত্যেকটি কাজ সুসম্পন্ন করতে পারি এবং যত দ্রুত সম্ভব ছেংগারচর পৌরসভার যতগুলি রাস্তা আছে, ব্রিজ আছে, কালভার্ট আছে এবং ইতিমধ্যে বর্ষার সিজনে আমাদের পৌরসভার ভিতরে যে জমিনগুলি আছে জমিনগুলি পতিত হয়ে যাচ্ছে এবং পৌরসভা যতগুলো এরকম জায়গা আছে যেখানে পানির জলাবদ্ধতা আছে প্রত্যেকটা ড্রেনেজ সিস্টেমের আওতায় আনার জন্য আমি বদ্ধপরিকর, সেভাবে ইনশাল্লাহ এগিয়ে যাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন, সবাই পাশে থাকবেন। আমি ইনশাল্লাহ আশা করি পৌরসভার ভাগ্যের প্রতিফলন ঘটবে।
এ সময় মিলাদ ও দোয়ার মাধ্যমে সকল বিপদ আপদ থেকে রক্ষা পেতে মহান আল্লাহর দরবারে ফরিয়াদ করেন স্থানীয় এলাকাবাসী। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ছেংগারচর পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান ডালি, পৌর যুবলীগের সাধারণ সম্পাদক জাকির খান, কাউন্সিলর শাহজাহান মোল্লা, দুই নং ওয়ার্ড কাউন্সিলর হারিস খান, চার নং ওয়ার্ড কাউন্সিলর শাহজালাল মুফতি, ছয় নং ওয়ার্ড কাউন্সিলর আমানুল্লাহ প্রধান, সাত নং ওয়ার্ড কাউন্সিলর আনোয়ার হোসেন, পৌর ছাত্রলীগের সাবেক সহসভাপতি খোরশেদ আলম অপু, ছেংগারচর কলেজ শাখা ছাত্রলীগের সাবেক সভাপতি সোহেল সরকার, যুবলীগ নেতা মেহেদী হাসান, পৌর ছাত্রলীগ নেতা মির্জা মুন্না, পৌর মৎস্যজীবী লীগের সভাপতি জনি সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।